Soumitrisha Kundu এবার আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে মুখ খুলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আজকে টিআরপি ফল প্রকাশের দিন ছিল। আসলে এখন প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হলে টিআরপি তালিকায় ভালো ফল করতেই হবে। আগের দিনের মতো এখন আর দীর্ঘমেয়াদী কোনো ধারাবাহিক চলে না। এখন টিআরপি হচ্ছে মুখ্য বিষয়। আর এই তালিকায় যে ধারাবাহিক ভালো করে তার টেলিভিশনের পর্দায় দীর্ঘ সময় টিকে থাকার সম্ভাবনার পাশাপাশি দর্শক মনে জনপ্রিয়তা আঁচ করা যায়। তবে একদিকে যেমন টিআরপি নিয়ে মানুষের উৎকণ্ঠা, অন্যদিকে কৌশাম্বী আদৃতের আলাদা হওয়ার খবরও চারদিকে ঘুরপাক খাচ্ছে। এ প্রসঙ্গে মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু একটি মিডিয়ায় মুখ খুলেছে। সৌমিতৃষাকে এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে অভিনেত্রী প্রথমে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। পরে বলেন, যেহেতু এটা তাদের ব্যক্তিগত বিষয়, তাই এটা ব্যক্তিগতভাবে সমাধান করার পরামর্শ দিয়েছেন সৌমিতৃষা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।